আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। এই যে দেখছেন, এই মেডিসিনটা আমি এই ছোট্ট বাচ্চাগুলোকে দিয়ে আর করে হ্যান্ড ফিডিং করাই। এই ছোট্ট ড্রপারের ভিতরে আমি ভরে দিই আর এই বাচ্চাটাকে এইভাবে ধরি। সে এখন 14 দিন বয়স আজকে হলো তার। তাদের মা বাবা কেউ নেই, ছড়ে চলে গেছে। তারা চারজন ছিল, তার মধ্যে দুজন আরও মারা গেছে আর দুজন বাকি আছে। তাদেরকে এইভাবে ধরে আর করে হ্যান্ড ফিডিং করাচ্ছি এবং খুব সাবধানের সাথে তাদেরকে খাওয়া। শেষমেশ দেখা যাক কতদিনে তাদেরকে বড় করতে পারছি। এখন আমার ছোট ছেলে আপনাদেরকে কিছু শোনাতে চাই, বলে দেখুন কি বলছে। তুমি কি বলবে বলছিলে বেটা, বলো।
তাদেরকে জ্বর জ্বরে আজকে আমার কেমিক্যাল, সে আমরা কেমিক্যাল খাওয়াচ্ছি, সে কেমিক্যাল আজকে আমার ওষুধ খাওয়াচ্ছি। তখন আমার পাখিরা অনেক জ্বর, তখন জ্বরে তখন ওর চোখটা অনেক ব্ল্যাক না খেয়ে ওইখানে হসপিটালে গিয়েছে না, ওই দিয়ে ওষুধ খাওয়াচ্ছে, চুপ করে থাকছিল না, তখন এইটা টাইট করে দিয়েছে, লাগাইলো না, ওরা হয়ে গেছে। তো আর লাইক করেন, সাবস্ক্রাইব করবে না, আর যদি আমাকে ভালোবাসে লাইক করবে। আমাদের বন্ধুদের আজকে আমার পাখি খাওয়াচ্ছিলাম, আমাদের পাখি অনেক সুন্দর পাখি না, আমাদের লাইক করবে, সাবস্ক্রাইব করেন। যদি আমার পাখিরা ভালো আছে তাহলে আমার অনেক দিন ভালো আছে। আমাদের পাখিরা ভালোবাসে পাখি আমাদের ভালো অনেক দিন ভালো আছে। তখন পাখিরা অনেক সুন্দর, বেশি সুন্দর থেকে অনেক ভালো। তখন পাখিদের জ্বর এসেছিল, তখন পাখিরা খাওয়াছিল, তখন টমেটোর ওষুধটা খাওয়াছিল, তখন ওষুধটা ঠিক হচ্ছে, ওরা তো খাওয়াচ্ছে। ভিটামিনটা তো ভিটামিন আমি ওই হরলিক্স খাই ওইটা। প্লিজ লাইক করেন। আমাদের ভালোবাস পাখি, পাখিদের অনেক খবরসার, অনেক খবরসালে পাখি। আমাদের লাইক করবে না, আমাদের সাবস্ক্রাইব করবে না, তাহলে আমি তোমার লাইক তো হবে। আমার জন্য পাখি লাইক করবে। আমাদের পাখিরা অনেক সুন্দর পাখি, আমার পাখিরা অনেক জোর বার। লাইক করবে, সাবস্ক্রাইব করো। আমাদের পাখিরা অনেক বেশি সুন্দর।
দেখুন তার মনোভাব কত সুন্দর, সে নিজে নিজেই বানিয়ে বানিয়ে বলছিল, ঠিক করে বলতে পারে না, তবু তার কথাগুলো আমি আপনাদেরকে শোনাতে চাইছিলাম। সেইভাবে মিষ্টি মিষ্টিভাবে বলে, আর আমি তাকে খুব স্নেহ আদরও করি। আমার ছোট ছেলেটা, তার বয়স 5 বছর। যাক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।